ঘুষ নিতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছেন বর্ধমানের চিকিৎসক। চিকিৎসক তপন কুমার জানাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করে এমনটাই জানিয়েছে সিবিআই। তবে তার সঙ্গে কিডনি পাচারের যোগ থাকার সন্দেহ উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারীরা। তাকে হেফাজতে নিয়ে সেই বিষয়টিতেও জেরা করা হবে বলে খবর। চিকিৎসকের এহেন কীর্তিতে অবাক তার চিকিৎসক স্ত্রী, ছাত্রছাত্রীরা। সিবিআই সূত্রে খবর, ধৃত চিকিৎসক মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগের বিভাগীয় প্রধান। ঠিক কী অভিযোগ তার বিরুদ্ধে? জানা যাচ্ছে, বেঙ্গালুরুর এক বেসরকারি মেডিকেল কলেজের মূল্যায়নে বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে নানা জনের কাছ থেকে লাখ লাখ টাকা আদায় করতেন ডাক্তার তপন কুমার জানা। গোপন সূত্রে সেই খবর পেয়ে সিবিআই আধিকারিকদের একটি দল ফাঁদ পেতেছিল। সেই ফাঁদে পা দিতেই সিবিআইয়ের জালে এলেন ওই চিকিৎসক। সিবিআই সূত্রে খবর, দশ লক্ষ টাকা নেওয়ার সময় হাতে নাতে তিনি ধরা পড়েন। জানা যাচ্ছে, মুর্শিদাবাদ মেডিকেল কলেজে অ্যানাটমির বিভাগীয় প্রধানের পাশাপাশি ডাক্তার তপন কুমার জানা জাতীয় মেডিকেল কাউন্সিলের দায়িত্বে রয়েছেন। কাউন্সিলের বিভিন্ন পরীক্ষার মূল্যায়ন করে থাকেন তিনি। আর সেই সূত্রেই টাকার বিনিময়ে মূল্যায়নে অতিরিক্ত সুবিধা দিয়ে রিপোর্ট তৈরি করার অভিযোগ হয়েছে চিকিৎসকের বিরুদ্ধে। তবে লাখ লাখ টাকা ঘুষ নিয়ে যিনি এসব কাজ করতে পারেন, তিনি যে কিডনি পাচারের মতো অন্য কোনো বেআইনি কাজে লিপ্ত থাকবেন না, সে ব্যাপারে নিশ্চিত নন তদন্তকারীরা। তাই সে বিষয়েও তাকে জেরা করা হবে বলে সিবিআই সূত্রে খবর। অন্যদিকে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের স্ত্রী কোয়েল মজুমদারের দু জায়গায় ভোটার কার্ড নিয়ে বিতর্ক শুরু হওয়ায় অস্বস্তি বাড়ল বিজেপির। সামনে চলে এলো গোষ্ঠীকন্দলও। বিজেপি বাঁচাও মঞ্চের এক সদস্য সুকান্তর বিরুদ্ধে অভিযোগ জানালেন দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কাছে। একই ব্যক্তির ভোটার তালিকায় নাম নিয়ে যখন বঙ্গ বিজেপি সরব, নির্বাচন কমিশনের কাছে বারে বারে অভিযোগ জানাচ্ছে তারা, তখন তাদের দলের রাজ্য সভাপতির স্ত্রীর নামই রয়েছে ভোটার তালিকায় দু জায়গায়। ফলে এই ভোটার তালিকাকে ইস্যু করে রাজ্যের শাসক দলকে নিশানা করতে আসা বিজেপি এখন কার্যত চাপে পড়ে গিয়েছে। গেরুয়া শিবিরের একাংশের প্রশ্ন, এতদিন কেন কোয়েল মজুমদারের নাম বাদ দেওয়া হয়নি? এখন তাহলে কোথাও দু জায়গায় ভোটারের নাম নিয়ে অভিযোগ করে শাসক দলকে নিশানা করা যাবে কোন মুখে? এটা নিয়ে অবশ্য বঙ্গ বিজেপিতে সুকান্ত বিরোধী শিবির মাঠে নেমে পড়েছে। বঙ্গ বিজেপির গোষ্ঠীকন্দল ফের সামনে চলে এসেছে। বিজেপি বাঁচাও মঞ্চের এক সদস্য শামসুর রহমান বিষয়টি নিয়ে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে চিঠিও দিয়েছেন। দলের রাজ্য সভাপতির স্ত্রীর দু জায়গায় ভোটার কার্ড থাকায় বিজেপি অস্বস্তিতে পড়ল বলে নাড্ডাকে চিঠিতে জানিয়েছেন শামসুর। উল্লেখ্য, সম্প্রতি জাতীয় নির্বাচন কমিশনের কাছে সুকান্তর স্ত্রী কোয়েলের নাম বালুরঘাট ও জলপাইগুড়ি দুই জায়গার ভোটার তালিকায় রয়েছে বলে অভিযোগ জমা পড়েছিল।
অভিযোগ পাওয়া মাত্রই তদন্তের নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তৃণমূল ইতিমধ্যেই দাবি তুলেছে, দু জায়গায় ভোটার তালিকায় স্ত্রীর নাম কিভাবে হতে পারে এর জবাব সুকান্ত মজুমদারকে দিতে হবে। বালুরঘাটের বিজেপি সাংসদের অবশ্য সাফাই, রাজ্য প্রশাসনের ইচ্ছা বা অনিচ্ছাকৃত গাফিলতিতেই এটা হয়েছে। পাশাপাশি নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে করোনার নয়া ভ্যারিয়েন্ট। সম্প্রতি মগরাহাট দু নম্বর ব্লকের দুজনের শরীরে মিলেছে ভাইরাস। তাতে স্বাভাবিকভাবেই নতুন করে ভয় বাসা বাঁধছে কম বেশি সকলের মনে। তবে এদিন রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সাফ জানালেন, চিন্তার কোনো কারণ নেই। মাস্ক, স্যানিটাইজার, সামাজিক দূরত্ববিধি, কোয়ারেন্টাইন। দু হাজার উনিশ সালের শেষ দিক থেকে এই শব্দগুলোর সঙ্গে অভ্যস্ত প্রায় সকলে, কারণ সেই সময় চীন থেকে ছড়িয়ে পড়ে মারণ করোনা ভাইরাস, যার কবলে পড়ে গোটা বিশ্বে সত্তর লক্ষের বেশি মানুষের মৃত্যু হয়। সেই দুঃসহ সময় কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফিরছে গোটা দেশ। তবে তারই মাঝে ফের অশনি সংকেত, আবারও দেশজুড়ে বাড়ছে কোভিড। নতুন ভ্যারিয়েন্টের ফলে বাড়ছে সংক্রমণ। কর্ণাটক, তামিলনাড়ু, গুজরাট, দিল্লি, হরিয়ানা, রাজস্থান ও সিকিমেও মিলেছে আক্রান্তের খোঁজ। সম্প্রতি বাংলার মগরাহাটে মেলে আক্রান্তের হদিশ। ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলা সূত্রে জানা যায়, মাঝে মাঝেই জেলার বিভিন্ন ব্লকে সাধারণ মানুষের থেকে নমুনা নিয়ে পরীক্ষা করা হয়। সেই নমুনা পরীক্ষাতেই প্রায় সপ্তাহ খানেক আগে মগরাহাটের দু নম্বর ব্লকের ওই দুজনের কোভিড পজিটিভ ধরা পড়ে। রবিবার রাজ্যে আরও বেশ কয়েকজন কোভিড আক্রান্তের হদিশ মিলেছে বলেই খবর।